আজ সাংবাদিক ও ভুক্তভোগীদেরকে নিয়ে আয়নাঘর পরিদর্শনে যাবেন ডক্টর ইউনূস। ভারতে মুসলিম বিদ্বেষ বেড়ে হিউজ পর্যায়ে দাঁড়িয়েছে, জরিপের হিসাবে চুয়াত্তর শতাংশ। প্রিয় বন্ধুরা, আজকের আমার দেশ কি বলবো, প্রত্যেকটি খবর আগের মতোই আকর্ষণীয় এবং মানুষকে আন্দোলিত করার মতো, ঢেউ তোলার মতো। এই ধরনের নিউজগুলো নিয়ে আমার দেশ পৌঁছে গিয়েছে ভিআইপিদের টেবিলে। আমি এসেছি সেই সকল ভিআইপিদের জন্য যারা প্রত্যন্ত গ্রামে অত্যন্ত ব্যস্ত। Bahrain, Singapore, Saudi Arab, Kuwait, Dubai, আরব আমিরাত, ভারত, কলকাতা, ভারতের কলকাতা, নিউ ইয়র্ক, ব্রিটেন, এই সকল দেশে যেসব আমার বাংলাদেশি ভাইয়েরা এবং বাংলা ভাষাভাষী মানুষেরা থাকেন, যাদের সময় অত্যন্ত কম, দুই ঘন্টা সময়ের মধ্যে সম্ভব নয়, দশ মিনিটের মধ্যে সব খবরগুলোর হেডিং জেনে দেশের সাথে, দেশের মানুষের সাথে, ঘটনার সাথে নিজেকে কানেক্ট করতে পারেন, তাদের জন্য আমি এসেছি। সেই সকল ভিআইপিদের জন্য আজকের আমার দেশ আমি পৌঁছে দেবার চেষ্টা করছি আপনাদের কানে। এই যে দেখেন আজকের কি চমৎকার খবর, জুলাই গণহত্যার মূল হোতারা চিহ্নিত। জুলাই জুলাই গণহত্যার যারা মূল হোতা তারা চিহ্নিত হয়ে গিয়েছে। আজ জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্ট প্রকাশ। হ্যাঁ, এটা কোনো ছলছাতুরির বিষয় নয়, এটা কোনো লোক দেখানো বিষয় নয়, মুখে বলার বিষয় নয়, বাংলাদেশের কোনো তদন্ত কমিশনের বিষয় নয়, এটা জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিংয়ের রিপোর্ট প্রকাশ হবে। আরেকটি খবর আছে আজকের, এটাতে নাই, গতকালকে দিয়েছে, সেটি হলো যেই দুর্নীতির বরপুত্র শেখ মুজিবের যৌথ ক্রোমোজোমে জন্ম নেওয়া বেনজিরের বিরুদ্ধে এফবিআইয়ের অ্যালার্ট জারি করা হয়েছে। ইন্টারপোলও অ্যালার্ট জারি করেছে তাকে ধরার জন্য, কারণ সে দুর্নীতি তো করে থেমে থাকেনি, সে আরও যা করেছে সেটা হলো বাংলাদেশের পুলিশ বাহিনীর ভিতরে যারা আওয়ামী লীগ আছে তাদেরকে নিয়ে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করার পরিকল্পনা করছিল। আমার কাছে আজকের আমার দেশের হেডিংটা জুৎসই, আকর্ষণীয়, হৃদয়ে কিছুটা প্রশান্তি দেওয়ার মতো। এই যে জুলাইয়ের লড়াই হয়েছে, এই কষ্টকর লড়াই বুকে চাপা দিয়ে ছয় মাস পার হয়েছে, সেই লড়াইয়ের আজকে কিছুটা বিচারের দ্বার প্রান্তে পৌঁছেছে। আরও আনন্দের বিষয় হলো এই ফাইন্ডিংসটা হলো জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিংস। সবাই দোয়া করবেন এই বিচারটা যেন হয়।
আল্লাহ আকবার। এরপরে দেখেন, আওয়ামী লীগের শেষ বছরে দুর্নীতির ব্যাপকতা বেড়েছে। এটা তো সঠিক, তবে আমার দেশ এটা বের করে এনেছে। টিআইর ধারণা সূচক তেরো বছরের মধ্যে সর্বনিম্ন স্কোর, দুই ধাপ অবনতি, একশো আশি দেশের মধ্যে চোদ্দতম। দক্ষিণ এশিয়ায় আফগানিস্তানের পরেই বাংলাদেশের অবস্থান। দুর্নীতির অবস্থা বুঝতে পেরেছেন? তবে আমার দেশ আজকে কিভাবে লিখেছে, এটা ইউনূসের কারণে হয়েছে। ইউনূস ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছে পাঁচ মাস ছয় মাস হয়েছে, তাই না? আর বদমাইশরা লিখেছে, ইয়া প্রথম আলো, প্রথম আলোর বদমাইশরা লিখেছে এমনভাবে মনে হয় যেন ইউনূসের কারণে এটা হয়েছে। বদমাইশ ওই ওইটাও শতা শয়তান টিআইবি। আর কি আনিস আনিসুজ্জামান নাকি ইফতেখারুজ্জামান, বদমাইশ ইন্ডিয়ান, ওরে না ওর বড় শাস্তি হওয়া উচিত। ওরে আল্লাহ কি শাস্তি দিবে আল্লাহ ভালো জানে। আচ্ছা, সাংবাদিকদের সানাউল্লাহ ডিসেম্বরের সংসদ নির্বাচন ধরেই প্রস্তুতি নিচ্ছে। সানাউল্লাহ নির্বাচন কমিশনার আর কি। আজ আয়নাঘর পরিদর্শনে যাচ্ছেন ডক্টর ইউনূস। এই যে দেখতে পাচ্ছেন, ভারতের মুসলিম বিদ্বেষ বেড়েছে চুয়াত্তর শতাংশ। এটা অবশ্য খুব বিস্ময়কর। ভারতের মুসলিম মুসলমানদের প্রতি যে ঘৃণা, এটা অস্বাভাবিক। দুদকের পাঠানো রাজউক চেয়ারম্যানের চিঠি নিয়ে তুলপাড়। হাসিনা পরিবারের ষাট কাটার প্লট মামলায় অন্তর্ভুক্ত না করতে দুর্নীতি দমন কমিশনে পাঠানো রাজউক চেয়ারম্যানের চিঠি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। দুদক তার এই চিঠি অসদাচরণ উল্লেখ করে ব্যবস্থা নেওয়ার জন্য পূর্ত সচিবকে চিঠি দিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, পূর্বাচল প্রকল্প ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের ষাট কাঠা প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতি ঘটনা তদন্ত করতে দুদক ক্ষমতা দুদক তদন্ত করছে শেখ হাসিনার বিরুদ্ধে ষাট কাঠা জমি পেয়েছে অবৈধ শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে। রাজউক দুদককে চিঠি দিয়েছে এই ব্যাপারে যেন ব্যবস্থা না নেয়। দুর্নীতি দমন কমিশনের এই রাজউকের এই চেয়ারম্যানকে কি করা উচিত আপনারা লিখবেন। আচ্ছা, এরপরে শেষ পৃষ্ঠায় আমরা দেখি, মাথায় এখনো ছররা গুলি ফারুকের। ফারুকের চেহারার অবস্থা দেখেছেন? জুলাইয়ের আহত। হাসিনার বিবৃতি নিয়ে আমরা ফাটা ভাসে কংগ্রেস নেতা শশী থারুর। ভারত আসলেই বিপদে আছে, ধীরে ধীরে আরো বিপদে পড়বে। নরেন্দ্র মোদী দেখেছেন কালকে কি অপমানিত হয়েছে? ফ্রান্সের প্রেসিডেন্ট তার সাথে হ্যান্ডশেকই করেনি।
আমরা আগে ভাবতাম যারা আমরা গ্রামগঞ্জের মানুষ, গরিব দেশের মানুষ, কারোর উপরে ক্ষোভ থাকলে আমরাই হ্যান্ডশেক করি না, কথা বলি না। কিন্তু ফ্রান্সের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী হাত বাড়াইছে, তার সাথে কথাই বলে নাই। যে ইতরামি ফাতরামি মোদী শুরু করছে প্রতিবেশী দেশগুলোর সাথে, সারা পৃথিবীর সাথে। ইন্ডিয়ানদেরকে দেখেন না, হাত বেঁধে বেঁধে পাঠাইতেছে এখন, হাত পিছন দিয়ে বেঁধে বেঁধে বিমানে তুলে দিচ্ছে, এসি নাই বিমানে। হ্যাঁ, এখন শুধু আমাদেরকে নরম পাইছে না এরা। কামাল মজুমদারের অ্যাকাউন্টে দুইশো ছিয়ানব্বই কোটি টাকা লেনদেন, দেশে চোরাগোপ্তা হামলা, নীল নকশা আওয়ামী লীগের। এই একটা হইল খবর। এই যে চোরাগোপ্তা হামলা হতে পারে, নীল নকশা করেছে আওয়ামী লীগ। কাদেরকে ধরবে? এই যে সমন্বয়কদেরকে, যারা আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে। প্রধানমন্ত্রীকে স্বৈরশাসক বানিয়েছে এ সংবিধান, সংস্কার কমিশনার প্রতিবেদন। শেখ মুজিব প্রধানমন্ত্রীর ক্ষমতা কেন্দ্রীকরণ করেন। সাংবিধানিক পদে নিয়োগের সুপারিশ করবে এনসিসি। আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারক হবেন প্রধান বিচারপতি। আদানিকে পূর্ণ সক্ষমতায় বিদ্যুৎ সরবরাহের আহ্বান বাংলাদেশের। জাস্টিস ফর বিডিআর, নির্বাচনে রোডম্যাপের দাবিতে সরকারকে চাপে রাখবে বিএনপি। বিএনপি ক্ষমতায় এসা এক বছরও থাকতে পারবে না। সেনাবাহিনী পুলিশ সব এক হয়ে যাবে, এমন দৌড়ানি দিবে না, শেখ হাসিনার মতো আরো মারাত্মক দৌড়ানি খাবে। ধৈর্য ধরে না কিছু না। তোমরা তো তোমরাই আসবা বড় দল, তোমরা এত অধৈর্য হওয়ার ব্যাপার আছে, দরকার আছে? ভারতের সুরের সাথে সুর মিলিয়ে দেশটাকে সংস্কার করতে দিচ্ছে না। আচ্ছা, এরপরে আমরা দেখব এখন কোন পৃষ্ঠা, শেষ পৃষ্ঠায় দেখেছি আমরা ফিক্সিং কেলেঙ্কারিতে সোহেলি নিষিদ্ধ। এই মেয়ে বড় বড় কথা বলছে, এখন এই যে ফিক্সিং কেলেঙ্কারি, ঘুষ নিয়ে ম্যাচ হেরে গেছে। সোহেলি আক্তার ও লতা মণ্ডলের সে আলাপ, ইতর পাতর এগুলারে মাইর দেওয়া উচিত, ডিম মারা উচিত এগুলারে। আচ্ছা, এরপর সাগর রুনি হত্যার বিচারের চেয়ে কঠোর হুঁশিয়ারি ডিআরইউর। ফসলি জমির উর্বরা মাটি চলে যাচ্ছে ইট ভাটার, বেসামরিক ব্যক্তিদের মামলা থেকে অব্যাহতি সহ সুষ্ঠু তদন্তের দাবি। আজকে স্বাস্থ্য পাতা আছে, সেখানে কি কি আছে এক নজরে বলি। ফুসফুসের ক্যান্সারের লক্ষণ ও অসাধারণ চিকিৎসা, এক থেকে ছয় বছর বয়সী শিশুর যত্ন, তামাক ও ধূমপানের প্রভাব, যুগান্তকারী আবিষ্কার ক্যান্সার চিকিৎসায়, পড়তে পারেন আপনারা। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে লাভজনক করার উপায়, নিজামুদ্দিন। গিরগিটি সাংবাদিকতা বিতর্ক, এটা পড়তে হবে, আপনাদেরকে শোনাবো এই ভিডিওটি, এটা খুব ভালো হবে। ডুইং নাথিং, মরণ খেলায় আটকে গেছে জাতি।
ট্রাম্পের কায়দায় এবার ব্রিটেনে ভারতীয় রেস্টুরেন্টে অভিযান। গাজায় ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি ট্রাম্পের। গুয়াতেমালার বাস খাদে পড়ে একান্ন জন নিহত। ট্রাম্প যেভাবে ভারতীয়দেরকে ধরতেছে আমেরিকায়, ব্রিটেনও এখন শুরু করছে। ব্রিটেন মনে মনে ভাবছে সব দেশে তাদের লোক মাইগ্রেশন করতেছে, মাইগ্রেশন করে ওই দেশের নাগরিক হিসেবে এমপি হচ্ছে, ওই দেশগুলো তারা চালাবে, এমন একটা ভাব তাদের। হ্যাঁ, কিন্তু যা দেখা যাচ্ছে তাতে কেউই ছাড় পাবে না। ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরাই দিবে, মোদি ট্রাম্পকে বলবে ইউনূসকে সরান, শেখ হাসিনাকে আনেন। কত শখ, কত আহ্লাদ তাদের, সব কিছু তারা বদলাই ফেলবে এই ধরনের। গাজায় ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি ট্রাম্পের। হামাসের বন্দি বন্দি বিনিময় স্থগিত ঘোষণা। দ্বিতীয় দফার আলোচনার গুরুত্ব নেই ইসরায়েলের। নেতানিয়াহুর বিরুদ্ধে চুক্তি নস্যাতের অভিযোগ। গাজাকে তো এমনি শেষ করে দিছে, এখন দখল করতে চাইছে। এরপরে আপনার আছে আজকে আনসার দিবস না? আনসার, আনসারের বিদ্রোহ হইল না একটা, মনে আছে? ক্ষমতায় আসার পরপরই এগারো তারিখে ওই যে হাসনাত আবদুল্লাহ গেছে, পরে বাঁচাইছে। সেদিন সেনাবাহিনী যায় না ইউনূসকে, ডক্টর ইউনূসকে রক্ষা করতে। আর এখন প্রথম আলো রক্ষা করার জন্য যাই দাঁড়ায় থাকে তল্পি তল্পা নিয়ে। কি আইস ইন্ডিয়ানদের প্রতি রক্ষা করার জন্য তাদের কি চারশো কোটি টাকার জুট নিয়ে অরাজকতা, বুঝতে পারছেন? ওই যে গার্মেন্টসের উচ্ছিষ্ট আছে না, তারপর মানুষের বাসার ময়লা, চারশো কোটি টাকা এগুলার মালিক, মানে এগুলার দাম। দশ লাখ টাকার কম বিনিয়োগে মার্জিন লোন, ঝুঁকিতে পঞ্চাশ বিলিয়ন ডলারের রপ্তানি খাত। এগুলো নিয়ে গোলাগুলি হয়, এগুলো অনেক টাকা তো। মুসলিকায়ও কাঁচকলা দেখালো রাজশাহী। তবে আজকের হিট এবং দুর্দান্ত খবর ওই যে, হ্যাঁ, এই যে এক জুলাই গণহত্যার মূল হোতারা চিহ্নিত, জাতিসংঘের তদন্ত রিপোর্ট আজ প্রকাশ, চূড়ান্ত পর্যায়ে। আর দ্বিতীয়টি হলো সতর্ক হওয়ার জন্য, জাতিকে সতর্ক হওয়ার জন্য দেশে চোরাগোপ্তা হামলার নীল নকশা আওয়ামী লীগের, চোরাগোপ্তা হামলার নীল নকশা করেছে তারা। নেতৃত্ব আওয়ামী লীগের সাবেক তিরিশ চল্লিশ এমপি এই হামলার নেতৃত্বে। সন্ত্রাসী ভাড়া করে আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর টার্গেট। সরকার পতনে এনজিওকে ব্যবহারের পরিকল্পনা। হ্যাঁ, কি সূক্ষ্মভাবে কাজ করছে তারা না। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।